দেখো যত জবা আছে, গোলাপ আছে, সবেতেই কিন্তু আমি এটা স্প্রে করে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো আজকে খুব একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। ইন্টারেস্টিং কেন বলছি, যে আমাদের বাগানে যেসব আমরা গাছগুলো করে থাকি অনেক সময় দেখা যায় ক্লোরোসিস বা গাছ বাড়ছে না, তার জন্য আমরা অনেক ধরনের খাবার দিয়ে থাকি, কিন্তু আলটিমেট হয় অনেক লেট হয়। কিন্তু দেখো আমার সামনে একটা বোগেনভেলিয়া গাছ আছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারবে গাছটাতে ক্লোরোসিস হয়েছে, মানে পাতাগুলো সাদা সাদা হয়ে গেছে। যে গাছে বেশি ফুল দেয় সে গাছে যদি খাবারের ঘাটতি হয়ে যায় বা যদি জল গোড়াতে জমে, অনেক ক্ষেত্রেই দেখা যায় ক্লোরোসিস হয়। তো এবার যদি গোড়াতে জল জমে সেক্ষেত্রে আমরা যদি জলের মেনটেন্যান্সটা ঠিক করি তাহলে কিন্তু গাছটা ঠিক হয়ে যাবে। কিন্তু অনেক সময় তার যদি ক্লোরোফিলের অভাব হয়ে যায়, খাবার কম পড়ে যায়, তাহলে কিন্তু পাতা সাদা হয়ে যাবে। অনেক গাছে হয়, ফার্স্ট লাভে হয়, তোমার বেলিতে হয়, বোগেনভেলিয়াতে হয়, এমন কোনো গাছ নেই যে যে গাছে ক্লোরোসিস হয় না। তো এই ক্লোরোসিসের জন্য আমরা কি করি, মাটিতে আমরা ইউরিয়ার দানা দিই, মানে নাইট্রোজেন সার দিই। অনেক সময় যদি আমাদের গাছে নাইট্রোজেনের অভাব হয় সেক্ষেত্রে আমরা মাটিতে ওই urea যেটা বললাম বা সর্ষের খোল যেটাতে নাইট্রোজেন আছে বা ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে থাকি, সেগুলো তো হয়। দেখো সর্ষের খোল আর ভার্মি কম্পোস্ট এগুলো জৈব, কাজ হতে দেরি হয়, কিন্তু তাড়াতাড়ি যদি থাকে আমাদের, মানে গাছটা যদি অবস্থা খুব খারাপ থাকে বা গাছটাকে তাড়াতাড়ি সুস্থ করতে চাই, তাহলে আমরা urea প্রয়োগ করি। এবারে urea যখন আমরা মাটিতে দিই তবে তখন মাটিটা কিন্তু খারাপ হয়ে যায়। আর আমরা যারা ছাদে বাগান করি আমাদের কাছে মাটি কিন্তু খুব প্রেশিয়াস, আমাদের সহজলভ্য মাটি হয় না, ওই একটা মাটিকে নানাভাবে প্রসেস করে করে আমরা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। তো আমরা কখনোই চাইবো না যে আমাদের মাটিটা খারাপ হয়ে যায়। তাই nano urea এটা হলো লিকুইড বেস ফার্টিলাইজার, ঠিক আছে। এবারে এটাকে আমরা যখন গাছে দিচ্ছি, মাটিতে তো দিচ্ছি না, এটা দিচ্ছি আমরা গাছের পাতাতে। এবার তোমরা জানো যে গাছের পাতায় আমরা যখন কোনো খাবার স্প্রে করি, গাছ সেটা কিন্তু ছ ঘন্টার মধ্যে খেয়ে নেয়, মানে অ্যাবজর্ব করে নেয়। মাটিতে যদি আমরা দিই ধরো ইউরিয়াটা, যে জল দেব, জলে ধুয়ে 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 দিয়ে খাবারটা নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যখন যে কোনো খাবার, শুধু এই ইউরিয়াই না, আমরা পাতাতে যখন স্প্রে করে কোনো খাবার দেবো, সেটা গাছ অ্যাবজর্ব করবে ছ ঘন্টার মধ্যে এবং রেজাল্টটা পাবে ভালো। তাই আমরা এই nano urea ব্যবহার করব। nano urea যদি আমরা একবার গাছে ব্যবহার করি, যে কোনো গাছ, তুমি দেখবে তার মধ্যে কত শুট বেরোচ্ছে, মানে ফলিয়ের যে গ্রোথটা হয়, যে এই গাছটা ধর এই ধরনের আছে, তো আমি যদি একে স্প্রে করে দিই তাহলে তুমি দেখবে এক মাসের মধ্যে কত ডালপালা ছেড়ে দিয়েছে। কখন আমরা দেব?
যখন আমরা ধরো গাছ কাটাই ছাঁটাই করছি, তার আগে আমরা কি করি, গাছকে বাড়ানোর জন্য আমরা যে কোনো একটা ভিটামিন স্প্রে করি। মোটামুটি আমরা সবাই মিরাকুলেনটা স্প্রে করে দিই গাছ কাটাই ছাঁটাইয়ের আগে। বোগেনভেলিয়া হোক, গাঁদা হোক, এই সরি জবা হোক, বেলি হোক, যে কোনো গাছ আমরা কাটাই ছাঁটাই করার আগে এটা কিন্তু করে থাকি। কারণ আমরা চাই যে আমাদের গাছটা তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নিক। কখন আমরা দেবো ওটা দেওয়ার কাটাই ছাঁটাই করলাম, কাটাই ছাঁটাই করার পর যখন ছোটো ছোটো পাতাগুলো বেরোচ্ছে না, তখন আমরা যদি এই nano urea স্প্রে করে দিই তাহলে কী হবে, সেই গাছের গ্রোথটা আবার বেড়ে যাবে। তুমি লক্ষ্য করবে, আমি তোমাদের বলে দিচ্ছি, তোমার গাছে যদি গোলাপ গাছ আছে তো গোলাপ গাছে এটাকে একবার স্প্রে করে দেখো, কি পরিমাণে স্প্রে করবে সেটা আমি পরে বলছি। এটাকে যদি তুমি একবার গোলাপ গাছে স্প্রে করো তাহলে দেখবে যে বেসাল শুটগুলো হয় না, নিচ থেকে যে যেখানে গ্রাফটিং পোর্শন থেকে কত শুট বেরোচ্ছে। তোমরা যে কোনো গাছে এটা করে দেখো, রেজাল্ট পাবেই। আমি করি, এই গাছটাতে আমি করিনি, কারণ কি আমি তোমাদেরকে দেখানোর জন্য। আমি আমার বাগানের সমস্ত গাছ তোমাদের প্রায়ই দেখিয়ে থাকি। আমার পেছনেও গাছগুলো দেখতে পাচ্ছ কত হেলদি গাছ। এটাকে আমি মাসে একবার এক লিটার জলে কুড়ি ফোঁটা বা এক এম এল ভালো করে গুলে নিই। এই যে গরম পড়ে গেছে এখন কিন্তু তোমাদের করতে হবে স্প্রেটা খুব আর্লি মর্নিং, মানে সূর্য ওঠার আগেই, কারণ সূর্যের যে তাপ এখন যে আসছে তাতে যদি এই সারটা দেওয়া থাকে ছ ঘন্টা আমাদের পাতার মধ্যে যদি থাকবে, অনেক সময় কি হয় পুড়ে যেতে পারে। হয় খুব আর্লি মর্নিং মানে ভোর পাঁচটার দিকে, যদি তোমার হাতে সময় না থাকে তাহলে বিকেল বেলাতে, বিকেলবেলাটা মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা বা ছটার দিকে তুমি করো, তাহলে সারা রাত গাছ খেয়ে নেবে, সকালবেলাতে উঠিয়ে পরে গাছকে মানে উঠে গাছকে স্নান করে দাও, দেখবে কত ভালো রেজাল্ট পাচ্ছ। তবে এই urea বেশি ইউজ করা যাবে না, মাসে একবার এক লিটার জলে কুড়ি ফোঁটা। দেখো আমি তোমাদের সামনে দেখাচ্ছি, এখানে আমার এক লিটার জল নেওয়া আছে, এটাকে আমি এক এম এল নিয়ে স্প্রে করছি আমার সমস্ত গাছে, সেটা তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো কোন কোন গাছে স্প্রে করছি। বেসিক্যালি এই urea সার যদি আমরা দিই, নাইট্রোজেন খাবারটা বেড়ে যায়। এবারে আমাদের মেন কোনগুলো, যেগুলো আমরা পাতাবাহার মানে ক্রোটন জাতীয় গাছ, বা ধরো এই যে পুদিনা গাছটা আছে, ঠিক আছে, পুদিনাতে তোমরা যদি খোলের গুঁড়ো দাও বা ভার্মি কম্পোস্ট দাও তাও হবে, কিন্তু যদি দেখার মতন গাছ করতে চাও একবার স্প্রে করে দাও, রেজাল্ট দেখবে। চলো আমি গুলে নিই, তারপর দেখাই তোমাদের আমি কোন কোন গাছগুলোতে স্প্রে করছি। দেখো এক এম এল নিয়ে নিচ্ছি আমি, এক এম এল নিয়ে নিয়েছি, জলে দিয়ে দিচ্ছি।
ভালো করে গুলে নেব, ঠিক আছে। এটা কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে, এটা ইফকো কোম্পানির তৈরি, ঠিক আছে। NANO UREA বলে সার্চ করবে, বেশি দাম না কিন্তু। এই এই পাঁচশো এম এল আছে মনে হয়, হ্যাঁ পাঁচশো এম এল এর দাম দুশো পঁচিশ টাকা। urea এমনিতেই সস্তা, কিন্তু যদি আমরা ওই মাটিতে ব্যবহার করি তো মাটিটা খারাপ খারাপ করে, তাই আমরা এই urea টা ব্যবহার করবো। দেখো এবার আমি স্প্রে করে দিচ্ছি, দেখো জাস্ট এইভাবে স্প্রে করবো, হ্যাঁ বেশি না কিন্তু, করে দিলাম। দেখো আমার এইটাতেও করে দিচ্ছি আমি। দেখো পেছনে আমার বোগানভেলিয়া আছে, সেগুলো তো স্প্রে করে দিচ্ছি আমি। এবার সমস্ত বাগানে আমি করে দেবো। তো আজকের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, কিছু জানতে পেরেছো, তো অবশ্যই লাইক করবো, একটা কমেন্ট করবে যে তুমি কোথা থেকে দেখছো, তোমার জায়গার নাম কি, তাহলে আমি বুঝতে পারবো যে কোথাকার থেকে আমার ভিডিওটা দেখা যাচ্ছে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তখন সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।